Meow. Like, comment, share. Subscribe our channel.
দেখ মামা, এটা কি আর্ট করছে, সেম তোর মতো লাগতেছে।
আরে না, এটা মোটার কালামি ওর মতো লাগছে।
যা, এটা তো পুরো সারের মতো ধুনছে যা।
কি করলি তুই?
কি সারের মতো ধুনছে।
এটা স্যারের মতো লাগতেছে। তুই আজকে এমন পয়রা আস না এবং লেখা আস না, আজকে স্যার আসলে তুই শেষ শেষ তুই আজকে।
হ্যাঁ, দেখ মনে দেখ মনে সারের ধুনছে, রাখ রাখ ধুনছে যা।
কি রে তোরা তোরা আমার নাম কি বদনাম করতেছস? তুই করছস? তুই ও তোদের মাইরে দিলে বেলা হাঁপাই গেছি। এই কি পরে দিছি ভাই কর ভাই। এই তুই ওঠ, তুই ওঠ, ওঠ ভাই কর। হ্যাঁ বল। এই বয় মই কি দিছস এটা? মই তোর ভাই কর বল। আবার খাতে গেছে। এনে এনে বল, বলে যা। হুম বল। এই বাদে মেয়ে এই পরে দিয়েছে তোকে কালকে যে হোমওয়ার্ক দিছি এটি বাই কর। পড়া না হইলে আজকে একটা কান্দা যে জ্বালা ময়রা পড়া বাই কর। বাদে মারা দিন বাদে মাগিরি করো আর এনে এলে পড়ো না আবার অভিনয় করে। ওঠ। হ্যাঁ ওঠ। সুমন তোর পড়া হইছে? তোর পড়াটা বাই কর দেহি, বাই কর।
স্যার আমি তো করছি স্যার, কিন্তু আনতে মনে নেই স্যার।
কি হইছে এটা কি কইছস? পড়ায় নাই কি কারণে নাই ক দেহি?
স্যার আমার তো দাদা মারা গেছিল স্যার, আর লেখছি স্যার, কিন্তু খাতাটা ভুলে বাসায় রেখে আইছি স্যার।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা কি কইলি? দে দে তোর মার নাম্বার দে, মোবাইলটা কই আমি একটু সান্ত্বনা দে দে।
স্যার থাক স্যার, ফোন দিয়ে না বাসা থাক স্যার, ফোন দিতে হইব না
আরে বেটা দেস না, দে নাম্বার দে, দে একটু সান্ত্বনা দে, মুরব্বী মানুষ মরে গেছে দে।
স্যার। স্যার আজকে লেগে থাক স্যার, আজকে লেগে স্যার।
আরে বেটা দেস না, দে নাম্বার দে। আসসালামু আলাইকুম আফা, কিছু মনে করেন না আফা, কি কমু বাপ মরে গেছে সবাই তো কষ্ট লাগে আফা। হ্যাঁ কেমন কি কি আপনি কেউ মারা যায় নাই? আল্লাহ যাওরা এটা কটলোটা কি কয় আপনি বলে বাপ মারা গেছে ওর পড়া হয় না এই কারণে। হ্যাঁ দেখতাছি ব্যবস্থাটা আমি লইতাছি, আপনি রাখেন এখন। জি আসসালামু আলাইকুম।
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा भाई?
যাক লেহা হয় না ভালো কথা, দে সব দিয়ে বই বাই কর। এই বই বাই কর, বিজ্ঞান বইটা বাই কর। বিজ্ঞান দে তুই কাছে, তুই বেটা দূরে দূরে থাকছ।
স্যার মাইনেন না স্যার, এত মাইনেন না স্যার।
পাশে দে বিজ্ঞান কারে কই ডাকো, বিজ্ঞান কারে কই।
শুরুতে পারি না স্যার, লাস্টে পারিছি।
আচ্ছা দে ওটা তুই কর।
তাকে বিজ্ঞান বলেছে।
এই তো আমরা খুলো রে সুমন এই যাবোটা
Sir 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 আমরা এটা তুলেছি স্যার। শুক্রবার আপনার দাওয়াত দিছে স্যার, যাইতে বলছে স্যার।
কি করবে রে? কি বল
শুক্রবার স্যার, শুক্রবার। হ্যাঁ স্যার, আসেন, নামাজ পড়ে আসেন স্যার।
কয়টার দিকে যাবো? আরে ভালো না
স্যার গুরু মাংস নাকি স্যার?
সাথে পোলাও স্যার।
হাই হাই বন্ধে কই কি দেখছস? ওর মতো না, ওর মতো না, না চাইতে বেতন দিয়ে দিছে বেটা। ওর মার মতো নবী সবসময়, বুঝছস না? এই যে বয়স আমার কলজা ছাত্র, ভাই ভাই ছাত্র নামে পোলা।
কিরে মারলি কে তুই? মারলি কে?
দেখছেন স্যার, স্যার ঠাকুর মারছে স্যার, দেখছেন স্যার?
মারলি কে?
আরে বেটা কি হয় মারতে পারে বেটা, ওই ভদ্র ছিল, ওই ওই হইছে আমার ছাত্র। তোরা বেটা ওর লগে সবসময় বেয়াদবি করস বেটা।
স্যার মেয়েদি তো পড়া পারে না স্যার, আপনি তো আর কিছু কইলেন না স্যার।
আরে বেটা ওই ভালো সময় পারে, শরমে কইতে পারে না। তুই কত বিজ্ঞানের জনক কে?
স্যার এটা তো আমি পারি স্যার, স্টিফেন হকিং স্যার।
আচ্ছা এই সবটি অঙ্ক বই বাই কর, ম্যাথ বাই কর সবটি। আচ্ছা তুমি কও তো একের পরে কত হয়?
স্যার একের পরে তিন স্যার।
না না না, একটু ভাইবা চিন্তা বলো, একের পরে তিন হয় না তো? কও কও, চেষ্টা করো চেষ্টা করো।
স্যার তিন এই তো হয় স্যার।
একের পরে দুই হয়।
হ্যাঁ স্যার, স্যার স্যার দুই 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 স্যার দুই।
দেখছো পারছে আমার স্টুডেন্ট এই রয়েছে, তোরা বেটা স্টুডেন্ট আমি কলঙ্ক পড়া পারস না একটা তো। দেখ শিখ, কিছু শিখ, অত নেই, তুইও শিখ। ও তুই তো পারছিস। আরে বাদ দেস না, ওই সব পারে, ওই শর্মে কইতে পারে। এবার তুই কত নব্বই প্লাস তিনশো তিরিশ, এটা লাগে তিন যোগ করবি, তিন যোগ করে আবার পাঁচ ভাগ দিবি, তাহলে কত হয়? কয় এটা?
আল্লাহ স্যার, আমার এত কঠিনটা ধরছে না, এত সহজটা ধরছে।
আরে বেটা এটা কঠিন কি এর, পারস না এটা কবি, বাসায় পড়ালেখা করস না, ওইটা কানে ধর, হ্যাঁ কানে ধর, পারস না বেটা পড়াটা কানে ধর। আচ্ছা এবার তুই ক। হম আরে যেটা দিছি এটাই তুই ক।
স্যার ওটার উত্তর হবে একচল্লিশ স্যার।
কি কস বেটা একচল্লিশ, ভালো করে উত্তর কর।
স্যার তাহলে ক্যালকুলেটর স্যার, আমি ক্যালকুলেটর দিয়ে উত্তর কই স্যার।
হোক বেটা তোরে কি এর ক্যালকুলেটর মুখ দিয়া করবি কি? মুখ দেয় না, মুখ দিয়া কর।
আচ্ছা স্যার দাঁড়ান একটু ভাই ভালো। স্যার ওটার তো একুশ স্যার, ও একুশ স্যার।
কে এটা একুশ হবে কি? আরে কি এই বেটা হয় না তোর উত্তর হয় না বেটা। এই
স্যার কি কোন স্যার, তাহলে আমরা কত এটা কই কত হইব স্যার?
হোক বেটা হয় না তোর। এই তুই বল, তুই বল, তোর হয় না, হয় না বেটা, ভুল টুল করে আয় বড়।
হ্যাঁ বেটা, তোর না কইছি বেটা পাত দিয়ে না বেটা, যা।
সব বেটা আমি দিয়ে নাই বেটা, যা বেটা হয় পড়া দিছে বেটা।
হুম।
আর ওটা পাত তো আমি দিই না, পাত দিছে বেড়া স্যারে।
হোক বেটা তোরা বেটা পাত্তা দিয়া সব উড়ে লিছিস, যা ছুটি তোকে, যা বাসা জায়গা যা, বাসায় যা।
ম্যাও।